নয় এবং এক দুইটা ডিজিট হইলে নয় এবং এক কিন্তু এক না দেখেন আজকে যখন আমরা কেন ভাবছি যে আমাদের আন্দোলন শেষ আপনার কাছে কেন মনে হয় যে আমরা এন পয়েন্টে পৌঁছে গেছি মানে কেন মনে হয় আপনার মুস্তাক যখন ক্ষমাতে আসছে কতদিন ছিল কতদিন এই গভর্নমেন্ট ফর্ম হয়েছে কতদিন হয়েছে যদিও দুইটা ডিফারেন্ট কম্পারিজন মোস্তাকের ক্ষমতা গ্রহণের প্রেক্ষাপট আমাদের ক্ষমতার গ্রহণের প্রেক্ষাপট মানে ডিস্ট্যান্টলি রিলেটেড না দুটো ডিফারেন্ট থিং কিন্তু একটা দেখেন টাইম স্প্যানের দিক থেকে আমরা কেন মনে করতেছি যে আমরা আন্দোলনের পিক টাইমে চলে আসছি এবং আমাদের আন্দোলন শেষ এটা কেন মনে প্রত্যেক দিন সিচুয়েশন ডেভেলপ করে প্রত্যেকদিন অ্যাডমিনিস্ট্রেটিভ কু হয় জুডিশিয়ারি আপনি কি জানেন আন্দোলনের পরে যে কতগুলা কুয়ার মানে কু হয়েছে পর্যন্ত জুডিশিয়ারি কু হইছে অ্যাডমিনিস্ট্রেটিভ কু হয়েছে তারপর হচ্ছে এখন নেক্সট উইকে যে কুটা হইতে যাচ্ছে সেটা হচ্ছে আপনার এট কু আপনার সেক্রেটারিয়েট পুরো হ্যাং হয়ে গেছে আন্দোলনের একটা পর্যায়ে পর্যন্ত কিন্তু একটা পোস্ট ভাইরাল হয়েছিল না শুরুর দিকে এতদিন পর্যন্ত যে দাবি দিছিলেন সেটার সাথে একমত ছিলাম এখন যেটা বলছেন আপনি একটা জিনিস দেখেন সহজ জিনিস আপনি আমার একজন পাবেন একজনও পাবেন না যে আন্দোলনে ছিল না একজনও না আপনি যখন সচিবালয় যাবেন প্রত্যেকটা সচিব যখন কথা বলে উনি বলে আমরা অফিস ফাঁকি আন্দোলনে গেছিলাম প্রত্যেকজন প্রত্যেকজন প্রত্যেকজনই গ্যাস ফাইন কন্ট্রিবিউটর কন্ট্রিবিউশনের জায়গাটা এটা কোনো ধরনের আমার কোয়ান্টিটিভ্যালুয়েশন নাই এটা যদি আমি কোয়ান্টিটিভ ইভ্যালুয়েশন বলি এটা এর জায়গা আসলেই নাই এটা মানে ইমিজারেবল কোয়ান্টিটিভ জায়গাটা অফকোর্স আর এই আন্দোলনটা ছিল কি এপিসোডিক আন্দোলন অন্যান্য আন্দোলনের সাথে এই আন্দোলনের যদি আমি ডিফারেন্স করতে যাই এটা ছিল এপিসোডিক প্রত্যেকটা জায়গায় দেখেন সমন্বয় ছাড়া কি আন্দোলন হয় নাই যাত্রাবাড়িতে যারা হুজুরা নেমে আসছে তারা কোন সমন্বয় কেন নেমে আসছে বলেন আপনার যখন উত্তর হাতে লাস্টের দিন উত্তরাতে যে দুর্গাটা গড়ে উঠছে তারা কোন সমন্বয় কেরে আসছে আপনারা বললেন যে আমরা সমন্বয়ক নিয়ে কি ব্রেক করি প্রথম সমন্বয়ক নিয়ে আজকের এই বক্তৃতাটা আমি যখন শুরু করেছি প্রথম আমি ক্রিটিসাইজ করছি কাদের প্রথম আমি একবারও কখনই মনে হইসে ওভার এস্টিমেট করছি একবার ওভার এস্টিমেট করছি বরং এটাকে পুঁজি করে আমি দেখেছি যে বিভিন্ন ধরনের এতদিন পর্যন্ত যত অপকর্ম হয়েছে তা হচ্ছে এবার আপনি প্রশ্ন করতে পারেন এটা কি ভেঙে দেওয়া হচ্ছে না কেন ভাই আমাদের আপনি যদি মনে করেন যে আমাদের মুভমেন্ট শেষ তাইলে হচ্ছেন আমি ধরে নিব চিন্তার জায়গা থেকে আপনি আন্দোলনের পূর্ববর্তী একটা যে শ্রেণী বলেছিল যে আমাদের ওই সবগুলা দাবির সাথে এতদিন একমত ছিলাম এখন কিন্তু এটার সাথে কিন্তু একমত না ওই শ্রেণীভুক্ত কারণ মনে রাখতে হবে প্রভু চলে গেছে প্রভু চলে গেছে কিন্তু দাস যায় নাই আপনার ওই স্যাটআপের এই যে একটা ফেসিস্ট একটা সেট আপ ছিল ওই সেটআপের শুধুমাত্র একটা অংশ জাস্ট একটা জায়গায় আপনার গেছে তাইলে আপনার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার স্ট্রেট স্ট্রাকচার পুরোটাই হচ্ছে ফেসিস্ট ইনস্টলমেন্ট সেই জায়গাতে আপনি এখন এখানে কি এমন কেউ হয়েছে আমি এটা নিয়ে অ্যালার্জি বিভিন্ন পর্যায়ের আসে বিভিন্ন জায়গাতে অফকোর্স এটা আছে কারণ এই ছাত্রলীগ স্টাইলের আমি বলবো না যে আমাদের মধ্যে কেউ ছাত্রলীগ স্টাইলের পাওয়ার ডোমিন্স করে নাই অবশ্যই পাওয়ার ডোমিন্যান্স করছে অবশ্যই অবশ্যই পাওয়ার ডোমিনেন্স করছে কিন্তু আমরা ডোমিনেন্স এখানে ইয়া করতে চাই না আরেকটা জিনিস উনি বললেন আই আমরা দ্য আইডিয়া অফ আমরা এখানে ক্রিয়েট করতে চাইছি দ্য আইডিয়া অফ উইনেস আমরা কিন্তু মত প্রকাশের স্বাধীনতার জন্য ইভেন আমার প্রথম পাঁচই অগাস্টের পরে আমাকে যখন বলা হয়েছিল এই আন্দোলন থেকে আপনার প্রাপ্তি কি চাওয়া কি আমি বলছিলাম এই আন্দোলন থেকে শুধুমাত্র আমি মত প্রকাশের অধিকার চাই না এই আন্দোলন থেকে আমি চাই বিমত প্রকাশের স্বাধীনতা তাহলে আপনাদের অনেকে ধারণা রয়েছে না এই এই ধারণাগুলো থাকা স্বাভাবিক অ্যাজ লং অ্যাজ আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আমাদের আর্গিউমেন্ট হচ্ছে এর মানে হচ্ছে আমাদের ইন্টারেকশন হচ্ছে আইডিয়া জেনারেট হচ্ছে আর্গিউমেন্ট হওয়ার এই সংস্কৃতিটা কিন্তু ছিল না আগে যেটা হচ্ছে আমাদের মিউচুয়াল আন্দোলনের মধ্য দিয়ে আমরা নিয়ে আসতে পারছি এটা সুন্দর এই যে আজকে আপনি দেখেন আজকে আমরা যে ইন্টারেকশন করতে পারতেছি চিন্তা করেন পাঁচই অগস্টের পরবর্তী সময়ে কি এই মানে আমাদের নিজেদের মধ্যে কি এই সম্পর্কটা ছিল আমরা এখান থেকে বের হব বের আমরা হচ্ছে আইডিয়া শেয়ার করবো সিম্পল কিন্তু আপনি পাঁচই অগস্টে যারাই নীতিগত সংস্কারের কথা বলেছে যারাই পদ্ধতিগত পরিবর্তনের কথা বলেছে তাদেরকে কিন্তু আমরা নীতিগত শত্রু বানানো হয়েছে তাদেরকে শিবির ব্লেম দেওয়া হয়েছে তাদেরকে জামাত ব্লেম দেওয়া হয়েছে তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে কিন্তু উনি আমাকে কখনো শিবির ব্লেম দিবে না দিবে উনি সর্বোচ্চ যেটা করতে পারে সেটা হচ্ছে সমন্বয় ফ্লেম দেওয়া যেটা অলরেডি আমাদের আছে যেটা অলরেডি আছে এবং এটা আমাদের যখন রাষ্ট্র যখন ভিজিবল একটা সংস্কারে যাবে তখন হচ্ছে আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেখেন এটা কিন্তু কোটা সংস্কার ছিল না বৈষম্য শব্দটা কিন্তু দেখেন এটা কিন্তু যেটাকে আমরা বলি যে ইউবিকুইটাস এনিওয়ান হ্যাভ এনি আইডিয়া ইউবিকুইটিজম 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 কোন আইডিয়া আছে ইউবিকুইটিজম এই আইডিয়াটা কি ইউবিকুইটাস আইডিয়া মানে ইউবিকুইটাস মানে হচ্ছে একই সাথে সবকিছুতে তে সমানভাবে বিরাজমান এই যে বৈষম্য সব অনেকে তো কথা সংস্কার করতে পারতামwidetilde আন্দোলনের নামটা যেটা চুজ করছে এটা কিছু বৈষম্য অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এটাও একটা বৈষম্য প্লেসমেন্টের বৈষম্য মানে আমি কেন ওচে টেকওভার করব ঢাকা থেকে এসা এটা একটা কি डिफरेंट ফর্ম অফ বৈষম্য এই যে বৈষম্য কিন্তু আপনি প্রত্যেকটা জায়গায় এনক্যাপসুলেট করতে পারবেন প্রত্যেকটা জায়গা আপনি হচ্ছেন এটাকে ইনক্লুড করতে পারেন প্রত্যেকটা জায়গায় এই কারণে কিন্তু এনকম্পাসিং জায়গা থেকে যে বৈষম্য নাম রাখা হয়েছে যতদিন না পর্যন্ত আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমাদের বৈষম্যটা আমরা আমরা যে কারণে আন্দোলন করছিলাম শুধুমাত্র সরকার শেষ ন বৈষম্য বিরোধী আন্দোলন এবার আপনাদের কাছে প্রশ্ন আপনাদের জায়গা আপনি কি মনে করেন স্টেট কি এ পর্যায়ে পৌঁছাইছে যেখান থেকে বৈষম্য শেষ হয়ে গেছে বৈষম্য শেষ হয়ে গেছে আবার ফেসিস আসতে পারেন এমন কোন অবস্থায় আছে তৃতীয় বিষয় উনি যেটা অ্যাড্রেস করছে ইয়েস আনডাউটেডলি একশোটা দল হবে দুইশোটা দল হবে আমি কিন্তু এখানে বলি নাই জাস্ট বিকজ আমি পলিটিক্যাল ফরমেশনের প্রস্তাব আমরা আলোচনা করছি আর মানে এটা বোঝায় নাই যে অন্যদের অন্যজনকে পলিটিক্যাল ফরমেশনে বাধা দেওয়া হচ্ছে আমি জাস্ট ক্যাপিটালাইজ করতে চাইছি দ্য আইডিয়া অফ উইনেস কারণ এখানে আপনি যারা আসছেন এখানে আপনি যারা আসছেন আমরা যারা আসছি আমাদের কিন্তু দ্য আইডিয়া অফ উইন্যাস আছে একটা উদ্দেশ্য আমরা একমঠি এখন আপনার যদি অ্যাট দ্য কোর্স অফ অ্যাকশন কখনো মনে হয় যে না মানিদা বৈষম্য বিরুদ্ধি ছাত্র আন্দোলন ইজ গেটিং ডিরেট অফ কোর্স আপনি এটা থাকবেন না আপনি আমাদেরকে একটু ডিসেস করবেন সিম্পল আমারও যদি মনে হয় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন কারণ এটা আওয়ামী ধর্মের মধ্যেও তো আমি সাবস্ক্রিপশন করি নাই আওয়ামী লীগ যে ধর্ম ইন্ট্রোডিউস করছে বৈষম্য ছাত্র আন্দোলন তো ধর্ম না যে জন মুচিপে প্রশ্ন করা যাবে না আমাদের তারিজ্জে সাহেবকে দেখা যায় খুব পপ পিলিস দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে যেই সরকারে ক্ষমতা আছে অসুবিধে কেন আপনাকে এন্টি বানাবে যদি সরকার আবার ফিরে আসে তুমিও মারা খাইতে হবে ভাই মারা খাইতে হবে এবার আসেন আগামী দুই দুই বছর পরে ইলেকশন হলো বা তিন বছর পরে ইলেকশন হলো পাঁচ বছর পরে ইলেকশন হলো ইলেকশন তো হবে যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে আমরা যে যারা আমরা করেছি সবাই একসাথে আমাদের আমরা তখন কারা আমাদের কিন্তু সবাই সত্য গণ্য করবে আমাদেরকে আওয়ামী লীগও সত্য গণ্য করবে যতদিন পৃথিবীতে বাইসা থাকে আর বিএনপিটা এখনো বোঝা যাইতেছে না এদেরটা বোঝা যাইতেছে না এরা শুরুর থেকে শুরু করে দিয়েছিল পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে আগ আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে উনি বলছে যে দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে পঁয়ত্রিশ করে দিবে এখন আসেন আলটিমেটলি আপনি মাথায় রাখেন আপনি যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন আপনাকে এন্টি বানাবে এবার আবার প্রশ্ন আপনাদের কাছে আপনাকে যদি এন্টি বানায় তাহলে আপনার সেফ গার্ড কি আমি যদি গৌরব উত্থানের পূর্ব সময়টা দেখি প্রত্যেক মাসে কতগুলো ইস্যু ক্রিয়েট হইতো প্রত্যেক মাসে একটা ইস্যুর পরে কিন্তু আরেকটা ইস্যু চলে আসতো একটা ইস্যু না আসতে যেমন মতিউর কাণ্ড ছাগল কাণ্ড পরিমণি কাণ্ড জায়েদ কাণ্ড দেখেন সি আপনি এই যে আপনার দেখেন এটা আপনার খুব সার্কাজম মনে হইতেছে না কিন্তু এটার আন্ডারলাইং হচ্ছে ফেসিজমের এখানে হচ্ছে বীজ নিহিত অর্থাৎ আপনাকে এই যে জায়েদ এটা কিন্তু একটা ক্যারেক্টার না এটা ফেসিজমের সিম্বল অর্থাৎ এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখা হয়েছে কনস্ট্যান্ট টাইম আপনাকে এগুলো দিয়ে ব্যস্ত রাখা হয়েছে আপনার নিউজ ফিড আগে কি আসতো আপনি খেয়াল করছেন এখন কি এগুলো আসে দেখেন এগুলো হচ্ছে গভর্নমেন্ট প্যাট্রোনাইজ করেছে পুরো সময়টা ধরে প্যাট্রোনাইজ করেছে আমরা এই পরিচয় আমি ব্যক্তিগতভাবে কোথাও ব্যবহার করেছি কিনা আমার মনে পড়ে না যে একটা লেখা ফেসবুক পোস্ট দিয়ে নিচে লিখলাম সমন্বয় খাসনাত আবদুল্লাহ বিরোধী ছাত্র আন্দোলন এটা অনেকটা সহ সভাপতি টাইপের বোঝা যায় তাহলে তো আমরা এই কালচারটা চেঞ্জ চাইছি কারণ ফেসিজম শুধুমাত্র যে শেখাসিনাস এমন না ফেসিস্ট ইনস্টিটিউশন ছিল ফেসিস্ট অ্যাডমিনিস্ট্রেশন ছিল ফেসিস্ট থিওলজি ছিল ফেসিস্ট হচ্ছে আপনার কালচার ছিল ফেসিস্ট ড্রেস আপ ছিল ফেসিস্ট কাচ ছিল ফেসিজম শুধুমাত্র যে শুধুমাত্র সরকার ছিল ব্যাপারটা কিন্তু এমন না আমাদের প্রত্যেকটা জায়গায় যত জায়গায় সিভিল ইন্টারাপশনস আছে সিভিল ইনভলভমেন্ট যে জায়গায় রয়েছে সেই জায়গায় কিন্তু ফেসিস ছিল আপনাদের বাজার কমিটির সভাপতি ছিল না মসজিদ কমিটির সভাপতি তারপর হচ্ছে আপনার যে আপনার ওই যে কী যে চুল কাটে যে তাদের কি যেন কি বলে নাপিত কমিটির সভাপতি হ্যাঁ সি এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সংগঠন করে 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 দিয়ে সিন্ডিকেট বানায় এই ফেসিজমের বীজটাকে হচ্ছে খুব সূক্ষ্মভাবে প্রথিত করে